বাসের মধ্যে থেকে এক মহিলার ব্যাগ চুরি করে নিয়ে পালাতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে গেল এক ব্যক্তি। ধৃত ব্যক্তি জানিয়েছে, তার বাড়ি পশ্চিম মেদিনীপুরের জারা এলাকায়। শুক্রবার ঘটনাটি ঘটেছে আরামবাগের কালীপুর মোড়ে। জানা গেছে, গোঘাটের শুনিয়া গ্রামের বাসিন্দা লালমোহন হাজরা তার স্ত্রী মামনি হাজরাকে সঙ্গে নিয়ে সোদপুর থেকে বাড়ি ফিরছিলেন। তারা আরামবাগ বাস স্ট্যান্ডে বাসের মধ্যে বসেছিলেন। তখন সেখান থেকেই ওই ব্যক্তি মামনি দেবীর ব্যাগটি নিয়ে চম্পট দেয়। এদিকে কালীপুরের স্থানীয় বাসিন্দারা দেখেন, এক ব্যক্তি একটি লেডিস ব্যাগ থেকে টাকা বের করে পকেটে ঢুকিয়ে নিচ্ছে, তারপর ব্যাগটি ফেলে দিয়ে পালিয়ে যাচ্ছে। তখন তাদের সন্দেহ হয়। তারা জানান, ওই ব্যক্তি ব্যাগটি চুরি করে নিয়ে পালিয়ে এসেছিল, তাই তারা ওই ব্যক্তির মুখে আলতা মাখিয়ে দেন। এরপর আরামবাগ থানায় খবর দেন। এদিকে ব্যাগের মধ্যে থাকা ফোন নম্বরে ফোন করলে লালমোহনবাবু তাদের ব্যাগ চুরির কথা জানান। এরপর তিনিও ঘটনাস্থলে ছুটে যান। লালমোহনবাবু জানান, ওই ব্যাগের মধ্যে টাকা ছাড়াও ওষুধপত্র ও অন্যান্য কিছু জিনিস ছিল।
এটা আমাকে একজন আত্মীয় দিয়েছে, আমার জাড়াই বাড়ি। ফোনটা আমার। দাদা যাচ্ছে যাচ্ছে, হাত ধরছো, যাচ্ছে ছাড়ে।
সকালে আমি বাড়ি থেকে আসলাম, এসে চা খাবো বলে দাঁড়িয়ে আছি। হঠাৎ দিকে এক ভদ্রলোকের মধ্যে, ব্রাহ্মণদের লোক, দুখানা লেডিস ব্যাগ, একটা লেডিস ব্যাগ নিয়ে এসে বড় ওই গলিটার কাছে দাঁড়ালো। ব্যাগ থেকে কিছু বের করে পকেটে ঢুকলো, ব্যাগ দুটো ফেলে দিল। আমার মনে একটা সন্দেহ লাগলো, ব্যাগটা যে দেখি কী ফেললো, যে দেখছি না লেডিস ব্যাগ, বয়স্ক লোকের ব্যাগ, লেডিস ব্যাগ, তার মধ্যে ওষুধ ফষুধ আছে, মানে ওইগুলো ফেলে দিয়ে বের করে ব্যাগ থেকে টাকা যা ছিল বের করে নিয়ে যায়। ওষুধ আছে, মানে টানের রুগীর একটা মেশিন আছে, নিয়ে এসে টাকাগুলো বার করে সাইডে এসে বসে গুনছে। আমি লোকটাকে যখন এসে ডাকলাম, ভাই এসে ওঠ, বলছে কেন কী হলো? আমি যে ওঠ, যখনই ওঠ বলেছি তখন লোকটা নার্ভাস হয়ে গেছে। তখন আমার মনে সন্দেহ গেলে নিশ্চয়ই পকেটমার করেছে, চুরি করে নিয়ে এসছে। নিয়ে এসে এখানে গেলাম, সঠিক কথা জিজ্ঞেস করছি এটা কার ব্যাগ, বলছে আমার পেশেন্টের ব্যাগ, আর তার আরামবাগে হসপিটালে ভর্তি আছে, আমি দেখে এসেছি। আমি তাদেরকে ফোন কর, বলছে না ফোন নাম্বার নাই। একটা মোবাইল ছিল, মোবাইল থেকে ফোন করলাম যে মোবাইলটা ওনারই মোবাইল, যে পকেটমার করেছে তারই মোবাইল, আর এদের মোবাইল থাকে না, টাকা পয়সা ছিল ওইগুলো নিয়েছে। তো পরবর্তীকালে সঠিক কথা না বলার কারণে থানায় ফোন করে থানা থেকে পুলিশ এসে তুলে নিয়ে চলে গেছে। আর এখন বর্তমানে যাদের ব্যাগ আমরা ফোন করে, একটা নাম্বার ছিল, ফোন নাম্বারটায় ফোন করার পর দেশে যোগাযোগ করে এরা বলে হ্যাঁ আমাদের ব্যাগ চুরি গেছে। ওনাকে ডেকেছি, কালীপুরে এসছে, এসে বলেছে হ্যাঁ আমাদের সব ব্যাগ, আর যেই সব জিনিসগুলো দেখেছি এরা ওনার জন্যই বলছে হ্যাঁ আমাদের ওই সব জিনিসগুলো ছিল।
ওই ব্যক্তিকে থানাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, থানায় পুলিশ নিয়ে গেছে, আর এনাদের জিনিসপত্র থানাতেই আছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা আছে কালীপুর, কালীপুর মোড়মাথা। আমার নাম শেখ মোহাম্মদ আলী।
আমি প্রথমে জানিনি, কয়েকটা ছেলে দেখছি এখানে তুলে নিয়ে এসছে। দিয়ে ও ওইখানে তো আড়ালেতে টাকাগুলো গুনছিল, টাকা ছিল, ফোন ছিল, গুনছিল। দিয়ে আমাদের ওই গলিটার মধ্যে ব্যাগের মধ্যে ওষুধ ছিল, আলতা, সিঁদুর, মানে যাবতীয় জিনিস মেয়েদের ছিল। ওষুধগুলো ব্যাগগুলো ওখানে ফেলেছে। আমরা যে দেখছি না ওই ব্যাগটা বার করছে, তো ব্যাগটা বার করছে। আমি বলছি যে কি হলো? বলছে ব্যাগটা, তখন আমাদের ছেলেগুলো বলছে যে ও ব্যাগটা ওখানে ফেলে দিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা গুনছিল। দিয়ে এবার ওকে এখন জিজ্ঞেস করছে, বলছে আমি চুরি করে নিয়ে পালিয়ে এসেছি। কোথায় বাড়ি বলতেও পারছে না, আর চুরি করেছে কোথায় তাও বলতে পারছে না।
পুলিশে তুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশে নিয়ে গেছে।
কোন জায়গা এটা?
এটা এই তো কালীপুর আর 12 নম্বর ওয়ার্ড।
আমার নাম দিদি?
হ্যাঁ, আমার নাম লক্ষ্মী মজুমদার।
আমার নাম?
আরামবাগ বাস স্ট্যান্ড থেকে
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা বাড়ি ফিরছিলাম, গোঘাট থানায় বাড়ি আমার।
বাস স্ট্যান্ড থেকে ব্যাগটা চুরি হয়েছে?
বাস স্ট্যান্ড থেকে ব্যাগটা চুরি হয়েছে।
ব্যাগে কী কী ছিল?
ব্যাগে ছিল টাকা পয়সা ছিল, ওষুধ ছিল, আপনার একটা টর্চ লাইট ছিল।
কত টাকার মতো ছিল?
টাকার পরিমাণটা আমি সঠিক আপনাকে বলতে পারছি না, দুজনে মিলে হাফ হাফ করে টাকা পয়সা ছিল, তো টাকা পয়সার পরিমাণটা আপনাকে বলতে পারবো না আমি। এবারে স্ত্রীর ব্যাগ ছিলেন, স্ত্রী কান্নাকাটি করছে, সেই তাকে আমি তো বাসে করে আমি চলে যাচ্ছি, রামগড় তারকেশ্বর উঠেছিলাম, আমি রামগড় তারকেশ্বর উঠেছিলাম।
কীভাবে খবর পেলেন?
খবর পেলুম বলতে এখান থেকে আমাকে আমি ওইখান থেকে একটু আমি আপসেট হয়ে হাফসেট হয়ে বেরিয়েছি, আমি খোঁজাখুঁজি করেছি। আমি একটু জাস্ট টিফিন করবো বলে আমি তিনজনের মধ্যে টিফিন করছি, করতে করতেই আমি বসে আছি বাসের মধ্যে, আমি বসে আছি, বসতে থাকতে থাকতেই ব্যাগটা অটোমেটিক নামিয়ে নিয়ে চলে গেল। মানে আমার খেয়ালই, কিন্তু পিছনের সিটে যারা বসেছিলেন, আমি মনে হয় আমার ব্যাগটা এখানে ছিল, একজন ভদ্রলোক বসলেন, আমি বললাম যে পিছনের সিটে বসেছিলাম, বলে যে এই তো আপনার ব্যাগটা নামিয়ে নিয়ে চলে গেল।
আর সোনা জিনিস ছিল?
না না না, সোনা জিনিস কিছু থাকে না।
কি নাম দাদা আপনার?
আমার নাম লালমোহন হাজরা, মামুনি হাজরা,
নিজের নাম? বাড়িটা কোথায় বললেন?
সুনিয়া আমোদপুর, গোঘাট থানা।
কোথায় গিয়েছিলেন আপনারা?
আমরা গিয়েছিলাম সোদপুর, একটা শ্রাদ্ধ বাড়ি ছিল, গিয়েছিলাম।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।